পল্লী বিদ্যুৎ অনুভব করা হচ্ছে প্রবাসী হাসানের বাড়িতে এনেছে বিশাল আকৃতির এই বিপদ। পুড়ে ছাই হয়ে গিয়েছে উমে বসে থাকা সেই মোরগ। কোনো জায়গায় আগুনের খবর পেলে ফায়ার সার্ভিসের কর্মীরা নিজের জীবন বাজি রেখে সেখানে ছুটে যাবে, চাকরি নেওয়ার আগে করেছিল শপথ। ভয়াবহ আগুনে দুটি ঘর ফুলে ছাই হয়ে যাচ্ছে, খবর পেয়ে তারা এসেছে নগদ। এমন ভয়ানক এই ঘটনাটি ঘটেছে চাঁদপুরের শাহরাস্তি সূচিপাড়া দক্ষিণ ছয় নং ওয়ার্ড ইব্রাহিমপুর কৃষ্ণপুর উত্তরপাড়া। আপনারা অনেকেই চিনেন, একবারে জিরো পয়েন্ট বলা যায় সেই জায়গাটিকে। অর্থাৎ তিতারবাড়ির আমাদের হোসেন এবং জাহাঙ্গীর প্রবাসী এনায়েত, তাদের বাড়ির পাশেই রয়েছে কিন্তু আমাদের হাসান প্রবাসীদের বাড়ি। সেই হাসানের বাড়িতেই ঘটে এই ঘটনাটি। অনুভব করা যায় এই মিটার থেকেই আগুনের সূত্রপাত, তারপর লেগেছিল গ্যাসের সিলিন্ডারে। যখন গ্যাসের সিলিন্ডার বাস্ট হয়, আগুনের ভয়াবহতা দেখে সাধারণ মানুষ গ্রামে গ্রামে গিয়ে প্রত্যেক বাড়িতে মানুষকে জাগানো শুরু করলো। ঘটনাটি ঘটে অনুমান করা যায় ফজরের পরপর, যখন মানুষ গভীর ঘুমে। একসময় মসজিদের মাইকে পর্যন্ত ঘোষণা করে দিল জরুরি বার্তাটি, যে যেভাবে পেরেছে এভাবেই ছুটে এসেছে আগুন নিবানের জন্য। কতটা ভয়ানক আগুন হলে উমে বসে থাকা মোরগটিও একবার পুড়ে ছাই হয়ে গিয়েছে। একবার ভাবেন তো, এই ঘরে যদি মানুষ থাকতো তাহলে এমন দৃশ্যই দেখতে হতো আমাদের সাধারণ জনতা। আর এই মোরগটি যেভাবে এখান থেকে উঠানো হয়েছে এভাবেই সে মানুষটিকে তোলা হতো। আর আমাদের মতো কিছু ফেসবুকার এসে ভিডিও করে বলতো এটা শুধুই একটি দুর্ঘটনা, কিন্তু দুর্ঘটনা ঘটার আগে আমরা সচেতন থাকব তা কিন্তু আমরা পারি না। কখন কোন দুর্ঘটনা কখন কার কাছে কিভাবে হবে এটা আমরা কেউ জানি না, একমাত্র সৃষ্টিকর্তাই ভালো জানে। তারপরও আমাদের সচেতন থাকা উচিত। আপনাদেরকে বলে রাখা ভালো, এটা একটি বসতঘর হওয়ার কারণে এখানে এমন কিছু ছিল না যে নাই, কিন্তু কিছুই উদ্ধার করা যায়নি। এটা একটি আস্থা ব্রিজ ফুলে কঙ্কাল হয়ে রয়েছে। এটা ছিল খুব উন্নত মানের একটি ব্রিজ, আর পাশেই রয়েছে সিলার মেশিন। জানা যায় উপস্থিত জনতা এসে আগুন নিবানের স্বার্থে কাজে লেগে গিয়েছে। সবাই যে যেভাবে পেরেছে এভাবেই হেল্প করেছে আগুন নিবানের স্বার্থে। পরপরে আমাদের ফায়ার সার্ভিস কর্মীরা ছুটে এসে আগুন পুরো নিয়ন্ত্রণে আনে। কতটা ভয়ানক আগুন হলে আস্তা একটি সুকেজ একবারে কঙ্কাল বানিয়ে ফেলেছে, সেটা অনুভব খুব সহজেই করা যায়। যেখান থেকে ভিডিওটি দেখছেন দ্রুত শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর পেজে নতুন হলে ফলো দিয়ে সাথেই থাকুন চাঁদপুর শাহরাস্তির নিয়মিত ভিডিও পেতে।